আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ধানের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আমি অনেক সকালে চলে আসছি, তো ধান আস্তে আস্তে আসছে, তো দেখা যাক। তো আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam tv পক্ষ থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা। প্রিয় দর্শক, অলরেডি বেচাকেনা স্টার্ট হয়ে গেছে সকালেই। তো নাজিরপুর হাট, উপজেলা গুরুদাসপুর, জেলা নাটোর। তো এই বাজার থেকে আমি তথ্যটা প্রেজেন্টেশন করছি, আশা করি ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক, দেখি সামনে কিছু ধান বিক্রি করেছে, তো কী দামে বিক্রি করেছে ওটাই আমরা জানবো। হচ্ছে এটা ব্যালেন্স করা হচ্ছে। এত সকালে তুমি ধান বিক্রি করতে আসছো? গোডাউন। আসসালামু আলাইকুম। তাহলে কত বিক্রি করলেন ওরা?
1620।
1620 না? ও আচ্ছা। প্রিয় দর্শক, এটা 29 ধান, যেটা 1620 টাকা অলরেডি একবারে সকালে বিক্রি হয়ে গেল, যেটা দেখতে পাচ্ছি আমরা। এটাও 29, মেবি এটাও 1620 টাকা মতো বিক্রি হয়েছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। আমরা গোডাউনে গেছিলাম, দেখি ওখানে প্রচুর পরিমাণ ধান অলরেডি কেনা শুরু হয়ে গেছে। তো আমরা সামনে যাব, দেখা যাক বাজারের ভিতরে ঢুকবো ইনশাল্লাহ। এখানে একটা ধান, এটা মানে ধান বিক্রি হয়ে গেল, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো দেখা এটা বিক্রি হয়েছে না? এটা বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, কবি ধরবো। কেমন আছেন সবাই? ধান না নামায় ভ্যানের উপর রাখছেন?
ভ্যানের পুরো এতটা কীভাবে নেবো ভাইয়া, এভাবে লিয়া লিবেনি।
ও ও তার মানে একটা স্যাম্পল দেখাবে, দেখে একবারে চলে যাবেন। গুড, ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি ধান নিয়ে আসছেন আজকে তাহলে?
বিনা সেভেন।
বিনা 7।
হুম,
প্রিয় দর্শক, অনেকেই বলেন, তো অনেক ধানের নাম আমি জীবনে যা শুনি নাই, তো তারপরেও চেষ্টা করবো আমাদের এলাকায় যেই ধানগুলো আছে সেই ধান নিয়ে আমি তথ্য প্রেজেন্টেশন করি। তো যাই হোক, বিনা 7 কত বলছে ভাইয়া?
ওই আপনার হচ্ছে গানগা 1580 টাকা,
1580 টাকা পর্যন্ত বলছে। প্রিয় দর্শক, এই যে বিনা 7 ধানটা দেখতে পাচ্ছেন, এটা 1580 টাকা পর্যন্ত বলেছে বড় ভাই। এই আপনি কত হলে দেওয়ার ইচ্ছা আছে?
1600 টাকা,
1600 টাকা, বুঝতে পারছি। 20 টাকা নিয়ে দেওয়া দেবে। আসলে কমন নিয়ে আসছেন আজকে?
28 মন।
28 মন। তো বা বাসায় কি আরও ধান আছে?
না,
একবারে মানে সব বিক্রি করে দিচ্ছেন। তো সামনে কি আরও দাম বাড়ার সম্ভাবনা আছে আপনাদের মনে কি কয় কৃষক হিসাবে?
মনে হয় না কমবে।
মনে হয় না কমবে না? আচ্ছা আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম। কি ধান নিয়ে আসছেন?
আমন।
আমন। আমন ধান কি বলতেছে আজকে? দাম বলছে?
না, এখনো কিছু।
এখনো বলে না। প্রিয় দর্শক, এই যে আমন ধানটা এখনো বলে নাই, তো দেখা যাক কখন বলে, সেটা ওয়েট থাকবো আমরা। প্রিয় দর্শক, এই যে আমরা একটা 29 দেখতে পাচ্ছি, এটা 1630 টাকা পর্যন্ত আজকে বাজারে বলছে, তারপরে ভাই দেয় নাই, যেটা লক্ষ্য করতে পারতেছি। অনেকেই বলতেছে দাম কোথায় থামবে ধানের, আসলে কেউ মানে বুঝতে পারতেছে না। তো দাম বাড়ার সম্ভাবনা কি আছে মনে করেন আপনি কৃষক হিসাবে?
দাম এখন বাড়া, এখন দেশের পরিস্থিতির হিসাবে সম্পর্ক, এখন দাম বাড়তেও পারে আবার কি কমতেও পারে, এটা আমদানির সাথে কথা।
কমতেও পারে না? আচ্ছা আচ্ছা, thank you. আমদানির সাথে কথা। অনেকেই বলছে ইন্ডিয়ান চাউল আসতেছে, সেই অনুযায়ী দামটা একটু ইয়ে হতে পারে, আবার অনেকেই বলছে না, দাম বাড়ার মধ্যেই থাকবে।
প্রিয় দর্শক, এখানে একটা ধান দেখতে পাচ্ছি, এটা 29, এটা 1700 কত, 1620 টাকা মনে হয়। হ্যাঁ তাই তো বলতেছি, আমি অবাক হয়ে যাচ্ছে, এটা 1620 টাকা বলছে। প্রিয় দর্শক, এই যে আজল দিকে ধান না ভাই, 1370 টাকা বললো। তো দেখা যাক ভাই আরো কিছু হলে ইনশাল্লাহ দিয়ে দেবে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, এই যে স্বর্ণা 5 ধান যেটা দেখতে পাচ্ছি, এটা 1480 টাকা বলছে। তো আশা করা যায় ভাই 1500 টাকা হলে দিতে পারে, লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা যেটা লক্ষ্য করতে পারছি বাজারে কিন্তু মানুষ অনেক কম বা ধানের আমদানিটা অনেক কম। তো সেই ক্ষেত্রে বোঝা যাচ্ছে যে দামটা কোথায় যে দাঁড়াবে এটা জানা নাই। তবে অনেকেই বলছে হয়তো বাংলাদেশের পরিস্থিতিটা যদি একটু পজিটিভ হয় তা বা যদি মানে এক কথায় পরিস্থিতির উপর নির্ভর করবে এই দামটা। প্রিয় দর্শক, এখানে একটা ধান দেখতে পাচ্ছি, এটা 39, এটা 1520 টাকা পর্যন্ত বলেছে 39 ধান। হয়তো সর্বোচ্চ ভালো কোয়ালিটি হলে হয়তো 15.5 দেখা যেতে পারে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, আমি এখন দেখাবো আপনাদের কালো জিরা ধান, যেটা আমরা বলে থাকি। তো দেখি এটা কি দামটা যাচ্ছে। আমরা গত হাটে দেখেছিলাম 3000 2900 টাকা। তো আজকে কি দাম বলছে ভাই? দাম বলছেন কি আজকে এটা?
না, কাগজ দাম তাহলে 3500 টাকা।
কত দাম চাইছে ভাই? 3500 টাকা। ঠিক আছে, খুব সুন্দর চাইছে। এখন আপনি যদি বলেন তাহলে আরো ভালো হয়।
আর দিনের নিচে বিক্রি করা লাগবে ভাই।
মানে প্রথম কথাই হচ্ছে তিনের নিচে আসতে হবে। প্রিয় দর্শক, আমরা যতই দেখতে পাচ্ছি ধানের আমদানি অনেকটা কমে গেছে। আমি অনেকক্ষণ থেকে এখানে দাঁড়িয়ে আছি, তারপরে সেই রেসপন্সিবল আমি পাচ্ছি না। তো দেখা যাক। এটা একটা 39 ধান দেখতে পাচ্ছেন, এটাও 1520 টাকা বলছে। এটা গুটি সোনা নাকি?
হ্যাঁ,
ধানও তো ভাই সেই ধান, যে যতই বলেন ভাই।
যা হয় হবে না বনের সময় ভাই ভাই একটা লাইন এই বনি করান
প্রিয় দর্শক, এটা 1555 টাকা বিক্রি হলো। 1355 না 1555? 1355 না। প্রিয় দর্শক, ধান অন্যরকম একটা ধান, খুব খুব ভালো লাগছে ধানটা, একবার পরিষ্কার পরিচ্ছন্ন। ভাই কি ধান নিয়ে আসছেন ভাই?
29 গুটি।
ওই 29 আর ওটি না, কমন ধান। তো প্রিয় দর্শক, যেটা লক্ষ্য করা যাচ্ছে 29 গুটি স্বর্ণা বেনা 7 এই ধান ছাড়া বর্তমান সময় এই ধান অন্য ধানগুলো দেখা যাচ্ছে না। তো তারপরে সম্পারানি এবং জিরা ধান কি দামটা যাচ্ছে সেটাই আমরা দেখব। ভাইয়া আজকে সম্পারানি কি দামটা যাচ্ছে, যেহেতু এখনো পর্যন্ত কিনে নাই তারপরেও 1900 টাকা না?
সম্পানা আমি 1900 টাকা।
আচ্ছা, আর জিরা ধানের অবস্থা জানেন, মানে মিনিকেট?
জি জি ধান মিনিকেটের এখানে মিনিকেট আমদানি কম, তাই বাজারটা করতে পারবো না বর্তমান।
ও আচ্ছা আচ্ছা, thank you thank you. বড় ভাই মিনিকেটটা কি দাম যাচ্ছে মোটামুটি?
এটা উঠে না ভাই, মিনিকেট
ওটা না, তারপর জানা মতো একটা
খুশি ভাই দেন।
1800 1850 দামে নিচ্ছেন
ভাই খুশি ভাই মিনিকেট কত?
মিনিকেট ধান তো হাটে ওঠে না, তারপরে 1900 টাকা বাজার।
না, তারপরেও যদি জানা থাকে 1900 টাকা না?
সম্পারানিও তো একই দামই যাচ্ছে, 20-30 টাকা।
শম্পা 1920, 30, 50।
আচ্ছা আচ্ছা, thank you thank you. তো প্রিয় দর্শক, এই ছিল আজকের এই ধানের আপডেট নিউজ। তো কোথায় যে ধানের দাম বাড়াবে 1900 1950 পর্যন্ত সর্বোচ্চ ধান। তবে বিনান্সে মিনিকেট এবং হচ্ছে আমরা জিরা ধান যেটা বলি এবং অন্যান্য যে ধানগুলো অর্থাৎ সম্পারানিগুলো খুবই তুলনামূলক কম ওঠে। তো এই ছিল। তো ভাই আল্লাহর হস্তে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার জন্য দোয়া করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সর্বোপরি যে কথাটা বলে থাকি ভাই, আসুন 5 ওয়াক্ত নামাজ পড়ি।